SIR এর ফর্ম অনেকে ফিল করছেন, তবে এই ফিল করতে গিয়ে বিভিন্ন রকমের ভুল ত্রুটি হয়ে যাচ্ছে। হয়তো জন্ম তারিখ লিখতে গিয়ে বা আধার কার্ড নাম্বার লিখতে গিয়ে কিংবা বাবার নাম বা এপিক নাম্বার লিখতে গিয়ে। আজকে সহজে একটা পরামর্শ দেব কিভাবে লিখলে বা কিভাবে ফর্মটি ফিল করলে আপনার ভুল হবার চান্স খুব কম। তো এটা বোঝানোর জন্য আমি এই যে এক একজন ভোটারের দুটি করে যে ফর্ম রয়েছে, তো এই পরামর্শটা দেব যে দুটি ফর্মকে পাশাপাশি নামিয়ে রাখুন, বাম দিকে একটা ডান দিকে একটা, এবং লেখার সময় দুটিকে একই সঙ্গে লিখুন। যেমন উদাহরণস্বরূপ এই যে সাপোজ আমি দুটি ফর্মকে পাশাপাশি রেখেছি এবং এই যে লেখার যে অংশ, অর্থাৎ এই প্রথম ঘরটাতে যে ডান দিকে লিখতে হচ্ছে, কি লিখতে হচ্ছে, জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নাম্বার, পিতার নাম। তো আমি কি করলাম, পাশাপাশি দুটি ফর্মকে রাখলাম এবং এই যে জাস্ট এক্সাম্পল 12/6/1995, এখানেও লিখলাম 12/6/1995, আধার কার্ড যাই হোক এরকম 12 সংখ্যার লিখতে হবে, এখানেও 12 সংখ্যার লিখতে হবে। একইভাবে পরের যেটা থাকবে যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার হয়তো 96, তারপর ডট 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 দিয়ে 10 সংখ্যার, এখানেও 96 দিয়ে ডট ডট 10 সংখ্যা লিখলাম। পরের ক্ষেত্রে পিতার নাম, পিতার নাম যাই হোক, যদি হয় শেখ আইনুল, তাহলে এখানে লিখলাম আইনুল, আবার পাশেই লিখলাম শেখ আইনুল। এইভাবে দুটি ফর্মকে যদি আমরা পাশাপাশি রেখে ফিল করি তাহলে কিন্তু ভুল হবার চান্স খুবই কম। এবং ভুলটা কি করে হয় যে আমাদের মনোযোগ নষ্টের কারণে ভুল হয়। অর্থাৎ আমি একটি ফর্ম ফিল করছি, এই ফর্ম ফিল করতে করতে আমার একটা ফোন এলো, আমি ফোনে কথা বলছি, বা আমার সামনে কেউ একজন এলো, কিছু জিজ্ঞাসা করলো বা কথা বললো, তার সাথে আমি কথা বলতে শুরু করে দিলাম। ঠিক এই রকম যদি ইন্টারাক্ট হয় থার্ড পার্টির সঙ্গে, তাহলে কিন্তু মনোযোগ নষ্ট হবে, আর মনোযোগ নষ্ট হলেই কিন্তু ভুল হবার একটা চান্স থাকে। তো তাই একটাই পরামর্শ দেব যে দুটি ফর্মকে যদি পাশাপাশি রেখে ফিল করা হয় তাহলে ভুল হবার চান্স কিন্তু কম থাকে। তো পরবর্তী বিষয়গুলি আমাদের ভিডিওতে বলা আছে কিভাবে ফিল করতে হবে। আমি ফর্ম ফিল করাটা দেখাচ্ছি না এই ভিডিওতে, আমি শুধু দেখাচ্ছি যে পাশাপাশি রেখে যদি ফিল করা হয়, লেখা হয়, অর্থাৎ দুটি ফর্মের এটা একবারে লিখলাম, এটা একবারে লিখলাম, এইভাবে লিখলে কিন্তু ভুল হবার চান্স কম। নেক্সট আরেকটা বিষয় যে যদি বাঁ দিকের ঘর বা ডান দিকের ঘর যাই আপনি ফিল করুন না কেন, বাবা মা বা দাদু যারই তথ্য আপনি দিন না কেন, সেটাকে যেটা করতে হচ্ছে পুরাতন ভোটার লিস্ট থেকে নথিটা নিতে হচ্ছে। কারোর বাবার নাম, মায়ের নাম বা দাদুর নাম যখন দেওয়া হবে ডান দিকের ঘরে, এখানে কি করতে হচ্ছে, যেহেতু পুরাতন ভোটার লিস্ট থেকে আমাকে তথ্যটি তুলতে হচ্ছে, তো এই ক্ষেত্রে যে পরামর্শ দেব সেটা হলো, তো পুরাতন ভোটার লিস্ট থেকে যখন আমরা এখানে কপি করব, সেটাকে প্রথমত আমি চেষ্টা করব এইভাবে সামনে রাখতে। এবং সামনে রাখার পর এই যে গোটা পাতাটি কিন্তু আমার দরকার হবে না। আমার দরকার হবে এই লিস্টের মধ্যে যে সিরিয়াল নাম্বারে আমার পূর্বপুরুষের নাম আছে সেই সিরিয়াল নাম্বারটা। তো এখানে 2002 সালের ভোটার লিস্টকে আমি এইভাবে সামনে রাখবো এবং দেখে দেখে লিখব নাম, তার কি সম্পর্ক, পিতার নাম এবং এপিক নাম্বার। এবং এই যে 2002 সালের ভোটার লিস্ট, তো এটা খুব ঘন ঘনভাবে আছে, তো আমার যাতে কোনো রকমের এদিক ওদিক না হয়ে যায়, অর্থাৎ আমি সাপোজ আমার বাবার নাম লিখছি, বাবার বাবার নাম লিখছি, এবার তার এপিক নাম্বার দিতে যাব, তখন যেন উপরের সঙ্গে এই নিচের ঘর না চলে আসে, তার জন্য একটা স্কেল ধরে, এইভাবে স্কেল ধরে একটা মার্জিন বা দাগ দিয়ে দেওয়া ভালো। এই যে স্কেল ধরে বা দাগ দিয়ে করলে যে সুবিধাটা হবে, আমি প্রথমে নাম পাবো, তারপরে তার পিতার নাম পাবো বা স্বামীর নাম পাবো, এবং এই যে এপিক নাম্বার, এপিক নাম্বারটাও কিন্তু সোজাভাবে পেয়ে যাব। অর্থাৎ আমি সাপোজ আমার বাবার নাম লিখতে গিয়ে অন্য কোনো ব্যক্তির এপিক নাম্বার লিখে দেব, সেটা উপরের অথবা নিচের। এই রকম ভুল ভ্রান্তি অনেকেরই হচ্ছে যে একজনের একটা নাম লিখতে গিয়ে যখন এপিক নাম্বার লেখা হচ্ছে তখন উপরের বা নিচের এপিক নাম্বারটি লিখে দেওয়া হচ্ছে। তো এই ধরনের ভুল যাতে না হয়, তো এই সব বিষয়ে এই ধরনের কমন সেন্সকে আমরা কাজে লাগিয়ে ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারি। তো এইভাবে যদি ফিল আপ করি তাহলে কিন্তু ভুল হবার চান্স কিন্তু খুবই কম আছে। যাই হোক, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের এই এনুমারেশন ফর্ম ফিল আপ করার বিষয় নিয়ে আমরা কিন্তু এর আগে যথেষ্ট গুরুত্ব সহকারে দু তিনটে ভিডিও আপলোড করেছি। আজকে জাস্ট একটু আলোচনা করলাম যে কিভাবে ফর্মটি ফিল আপ করলে ভুল হবার চান্স কম থাকবে। যাই হোক, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আশা করি এই যে আপডেটটা দিলাম এটাতে সবাই উপকৃত হবেন। নমস্কার।